আমি তৌফিকুল, আমাদের গল্প ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আমার ইতালিয়ান অভিজ্ঞতাগুলোর আলোকে আমি আপনাদের সাথে আমার ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে নতুন একটি টপিক নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। আমার আজকের টপিকটা হচ্ছে যে ইতালিতে আসলে বাঙালিরা মূলত কী ধরনের কাজ পেয়ে থাকে বা আমরা কী ধরনের কাজ আমরা প্রথম অবস্থায় করতে পারি, তো তা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য আহ্বান করা হলো। আমরা যারা বাংলাদেশ থেকে আসি তারা ম্যাক্সিমাম হয় মানে কিছু সংখ্যক আমরা স্পন্সরে আসি, কিছু আমরা এগ্রিকালচারে আসি, আর কিছু ট্যুরিস্ট বিষয়ে আসি, আসার পরে আমরা থেকে যাই। আর কিছু হচ্ছে যে আমাদের মানে আমার মতো যারা তৃতীয় দেশকে কেন্দ্র করে এসে আমরা ইতালিতে পাড়ি জমাই। যদি আমার বিষয়টা একটু অন্যরকম ছিল, আমি আপনার সাথে আগেও শেয়ার করেছি। তো এই কয়েকটা প্রসেসে আমরা আসি। তো একমাত্র স্পন্সর ছাড়া প্রত্যেকেই আপনার প্রথম অবস্থায় অবৈধ থাকে। তো সেক্ষেত্রে অবৈধদের জন্য এখানে কাজ পাওয়ার একটু একটু ডিফিকাল্ট। আপনি যদি কোস্তুতে কেস মারেন, অ্যাজাইল মারেন, সেক্ষেত্রে আপনাকে 2-3 মাস পরে আপনাকে একটা আপনার সাদা সৌজন্য বলে সেটা দেওয়া হয়, আপনার কাজের পারমিট দেওয়া হয় রোম শহরে, অন্য শহরে আরও পরে। তো এইসব ক্ষেত্রে দেখা যায় যে আপনাকে অবৈধভাবে কাজ করতে হয়। তো অবৈধভাবে কাজ করার জন্য আপনি আপনার জন্য কী কাজ অপেক্ষা করে বা আপনি কী কী কাজ পেতে পারেন সেই বিষয়ে আজকের আলোচনা। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন। তো আমরা যারা <clears throat> Bangladesh থেকে অবৈধ মানে এসে অবৈধ হই, প্রত্যেকেরই আপনার ভিসা থাকে 2-3 মাস পরে আমরা অবৈধ হয়ে যাই, আর যে কয়দিন না আমাদের কার্তা না আসে, সৌজন্য কার্তা না হয়। আমি এখনও 7 মাস চলে, আমি এখন অবৈধ, আমি এখনও কোনো স্টেপ নেইনি বৈধ হওয়ার জন্য। তো ধরেন আমার মতো যারা আছেন বা যারা এখনও অবৈধ আছেন তাদের জন্য কি ধরনের কাজ আছে? হ্যাঁ, প্রথমত ইতালিতে যে কাজটা আপনার মানে অবৈধের জন্য সেটা হচ্ছে আপনার ধরেন বাঙালি আলিমেন্টারিতে কাজের সুযোগ হয়। এখানে আপনাকে আপনি বাঙালি, আমাদের যে বাঙালি কমিউনিটি আছে তারা আপনাকে হেল্প করবে। হ্যাঁ, যদিও বাঙালি মানে বাঙালি আলিমেন্টারিগুলোতে আপনার বেতন কম, কিন্তু আপনি লাইফ লিড করতে পারবেন, আপনার থাকা খাওয়ার খরচ উঠে যাবে, আপনি কিছু পয়সা দেশেও পাঠাতে পারবেন।
আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বাংকার। আপনি বাংকার হচ্ছে আমাদের দেশে হাটের মতো। তো বিভিন্ন সরকারিভাবে আপনার যে জায়গা থেকে আপনি লিজ নেবেন, ছোট ছোট গাড়ির মতো, এখানে মাইক্রো বাসের মতো আছে, সেগুলোর মধ্যে আপনার গাড়ি সাজানো থাকে বিভিন্ন প্রোডাক্ট দিয়ে, যার যে দোকান সে দোকান, ভ্রাম্যমাণ দোকান। তো ওইসব দোকান, সেটা আপনি ইতালিয়ানও হতে পারে, সেটা আপনার বাঙালি মালিক হতে, সে ইন্ডিয়ান মালিকও হতে পারে। তো এখানে প্রথম অবস্থাতে আপনি বেতন কম পেলেও একটা সময় আপনি 2, 4, 6 মাসে পরে আপনি ওইখানে আপনার হয়ে যাবে, আপনার বেতন বেড়ে যাবে। ওইটা হচ্ছে আপনার দৈনিক টাকা, আপনি কাজ করবেন টাকা পাবেন। তো অনেক বাঙালির আছে যে যারা ওই নতুন অবস্থাতে এসে লাইফ লিড করার জন্য কাজ করতে করতে তারা এখন অনেক আছে যে পার ডে 70, 80, 100 টাকা পর্যন্ত তাদের দৈনিক হাজিরা। আবার অনেকে তো নিজের নতুন মানে ওই বাংকার দিয়েই ফেলেছেন। তো আসলে এগুলো ডিপেন্ড করে আপনার ভাগ্যের উপর, আপনার পরিচালনার উপর, আপনার দক্ষতার উপর। তো এই বাংকারটা হচ্ছে আমাদের মতো যারা নতুন তাদের জন্য অনেক ভালো একটা কাজের সুযোগ। আর 3 নাম্বার হচ্ছে চাইনিজ অথবা বাংলা রেস্টুরেন্ট। চাইনিজরা ব্যবসা বাণিজ্যে সবসময় চতুর। তারা রেস্টুরেন্টে যে ছোটোখাটো যে পোস্টগুলো থাকে সেগুলোতে তারা বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি এদের খোঁজে। কারণ হচ্ছে যে এদের জন্য কাজটা দরকার। তারা জানে যে এইসব দেশের লোকজনগুলো মানে অবৈধ পন্থায় আসে এবং তারা অবৈধ থাকে, তাদের কাজে লাগালে বেশি কাজ করালেও তাদের একটা মিনিমাম স্যালারি দেওয়া যাবে, যেটা তারা কখনোই চাইনিজদের দিতে পারবে না। চাইনিজ কমিউনিটি বহুত স্ট্রং। আর বাঙালি রেস্টুরেন্টে আমি কাজ করতে, ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করতে, কিন্তু এদের মানে এই রেস্টুরেন্টগুলো কম তুলনামূলক চাইনিজের থেকে ইতালি মানে বাংলার ইন্ডিয়ান রেস্টুরেন্ট অনেক কম। আর তাদের মানে স্যালারি স্ট্রাকচারও কম। চাইনিজরা আপনার দিয়ে কাজ করে অনেক বেশি, কিন্তু বেতন তুলনামূলক ওদের থেকে বেশি দেবে। আচ্ছা, 4 নম্বর সেক্টর হচ্ছে ধরেন ফুল বিক্রি, পানি বিক্রি ট্যুরিস্ট পয়েন্টগুলোতে। তো অনেক বাঙালি আছে যে যারা নতুন এসে কাগজপত্র করতে পারে, তারা একটা ওই যারা এই ধরেন ফুল, ছাতি, পেঁয়াজ, রসুন এগুলো যারা আপনার ভ্রাম্যমাণভাবে বিক্রি করে, আর তাদের সাথে যোগাযোগ করে তারাও এই কাজে ইনভলভ হতে পারে। যেহেতু ইতালি একটা ট্যুরিস্ট জোন, ধরেন আপনার রোম বলেন, নেপোলি বলেন, আপনার প্রত্যেকটা সমুদ্রের তীর বলেন, ভেনিস বলেন, মিলান বলেন, এগুলো প্রত্যেকটা আপনার একটা আপনার ট্যুরিস্ট পয়েন্ট। এখানে আপনার ট্যুরিস্টরা আনাগোনা অনেক থাকে। গত গত বছরের হিসাব অনুযায়ী ইতালি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ট্যুরিস্ট কান্ট্রি, যেখানে প্রায় কয়েক কোটি মানুষের আনাগোনা হয়েছিল 2024 সালে। তো তারা ধারণা করছে 2025 সাল কি যেন একটা খ্রিস্টান ধর্মের একটা উৎসবের বছর, এই বছর আরও বেশি হবে তাদের ট্যুরিস্ট। তো সেক্ষেত্রে এমন অস্থায়ী এই কাজটাও অনেকের জন্য যথেষ্ট ভালো। যারা কাজ না পান তারা এইটাও করতে পারবেন। আর যারা নতুন আসেন, যারা ধরেন ফুড ডেলিভারি কাজের প্রতি যারা বাংলাদেশে করেছেন, তারা এসে আইডি নতুন সাইডে আপনি পাবেন না, সেক্ষেত্রে আপনি আইডি ভাড়া নিয়ে অনেকে চালায়। এই আইডি ভাড়া নিয়ে চালানোর মতো যদি আপনি দক্ষতা থাকে, সেক্ষেত্রে আপনি প্রথম 2-1 মাস হয়তো আপনি রোডঘাট চিনতে একটু কষ্ট হবে, কাজ পেতে একটু কষ্ট হবে। পরবর্তীতে আপনি দেখা যাবেন আপনি প্রতিদিন 50, 60, 70, 80 টাকা আপনি ইনকাম করতে পারবেন। কারণ হচ্ছে মানে আমি অনেকের সাথে আমার কথা হয়েছে বা আমার একজন রুমমেট ছিল, সে এখন এই কাজ করে। তো এটা হচ্ছে রিল্যাক্সের কাজ। আপনার শুধুমাত্র দিনে 7-8 ঘন্টা কাজ করলে চলে। যেমন আপনি ধরেন 12টার থেকে 4টা, আবার ধরেন রাত 8টার থেকে রাত 12টা, এরকম 4 ঘন্টা করে আপনি ট্রিপ করলে আপনার ভালো টাকা একটা ভালো অ্যামাউন্ট ইনকাম হয়ে যাবে। তো নতুনদের জন্য এই ধরনের কাজগুলা যথেষ্ট মানে জীবন ধারণের জন্য যথেষ্ট। আর আপনি যত পুরান হবেন, আপনার কাগজপত্র হবে, আপনি ভাষা পারবেন, তত আপনি ইতালিয়ান, যদি আপনি এইসব কাজ আর পরে না করেন, সেক্ষেত্রে তখন আপনি ইতালিয়ানদের সাথে বা ভালো কোনো কোম্পানির সাথে আপনি কাজ করতে পারবেন, যেহেতু আপনি ভাষা পারেন, আপনার কাগজপত্র আছে। ইতালিতে সর্বপ্রথম হচ্ছে আপনার ভাষা এবং ডকুমেন্ট, এই দুটোর উপরে ডিপেন্ড করে আপনার ভালো একটা কাজের অবস্থা থাকে। আপনি তখন ফ্যাক্টরি জব করতে পারবেন, তখন আপনি নিজে একটা এলিমেন্টারি চালাতে পারবেন, তখন আপনি ধরেন নিজে একটি ব্যবসা চালাতে পারবেন, তখন আপনি একটা ভালো প্রতিষ্ঠান, ধরেন আপনি ম্যাকডোনাল্ড, কেএফসি, বার্গার কিং, এইসব জায়গায় আপনি কাজ করতে পারবেন। আপনি বিভিন্ন গোডাউন, যেটাকে দেশে ম্যাগাজিন বলে, সেইখানে আপনি কাজ করতে পারবেন। আপনি শিপইয়ার্ডে কাজ করতে পারবেন, আপনি হোটেলে কাজ করতে পারবেন হোটেল বয় হিসাবে। তো এই হচ্ছে আপনার ইতালিতে নতুনদের জন্য কাজের বিষয় যে আমি প্রথমে বললাম সেগুলো। আর পরবর্তীতে আপনি যে লাস্টে যে কথাগুলো বললাম এগুলোতে আপনি পরবর্তীতে ট্রাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কী কী বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি সেই বিষয়গুলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।